উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পদ্ধতিতে আমূল পরিবর্তন, একেবারে ঢেলে সাজানো হয়েছে পরীক্ষা পদ্ধতি। থাকছে semester system, নম্বর থেকে শুরু করে পরীক্ষার সময় সমস্ত কিছুরই পরিবর্তন হয়েছে, সঙ্গে পরিবর্তন হয়েছে সিলেবাসেরও। কিভাবে নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে কি জানালেন সংসদ সভাপতি?
সিলেবাসে এবার আমি আগেই বলেছি কন্ট্যাক্ট আওয়ার্স মেনশন করা থাকছে। 100 contact hours for the first semester, 80 contact hours for the second semester for each year 11 and 12। এবং সিলেবাসে আবার বলেছি সেখানে মার্কস ওয়াইজ ডিস্ট্রিবিউশন গুলো আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা টপিক বা সাব টপিকে কত মার্কস ডিস্ট্রিবিউশন আছে সেটাও কিন্তু দিয়ে দেওয়া হবে। তার সাথে একই সঙ্গে আমরা যখন সিলেবাস আপলোড করব, আমরা কিন্তু কোয়েশ্চেন প্যাটার্নটাও আমরা আপলোড করছি। কোয়েশ্চেন প্যাটার্ন মানে কিরকম প্রশ্ন হবে না হবে এগুলো সমস্ত আপলোড করে দেওয়া হচ্ছে। অড সেমিস্টার হচ্ছে completely MCQ, multiple choice type question. Odd semester হচ্ছে completely MCQ, multiple choice type question. Even semester হচ্ছে গিয়ে এসএকিউ মানে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, তার সাথে ডেসক্রিপটিভ কোয়েশ্চেন ডিকিউ থাকছে। এবার ক্লাস 11-এর পরীক্ষা কিন্তু আমরা কন্ডাক্ট করব না। ক্লাস 11-এর পরীক্ষা আমরা এখন লাস্ট এই গত বছর থেকে এই সিদ্ধান্তটা হয়েছে যে ক্লাস 11-এর পরীক্ষা রেসপেক্টিভ স্কুল তারা নিজেরাই কন্ডাক্ট করবে। ফলে এখন 24-25-এ যে semester system ইমপ্লিমেন্টেশন হচ্ছে সেইটার কিন্তু পরীক্ষা কিন্তু ফার্স্ট সেমিস্টার হচ্ছে মানে অড সেমিস্টার পরীক্ষা, আমি ফার্স্ট সেমিস্টার বলবো না, ইন জেনারেল অড সেমিস্টার মানে ফার্স্ট এবং থার্ড সেমিস্টার পরীক্ষা হবে নভেম্বর, এবং ইভেন সেমিস্টার পরীক্ষা মানে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা হবে মার্চে। ফলে ফর the 24-25 যে ক্লাস 11 হচ্ছে মানে তার কিন্তু ফার্স্ট ইয়ারে পরীক্ষা মানে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার কিন্তু পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করবে school as per the guideline and the routine set by the council. যে গাইডলাইনটা আমরা দেব, যে রুটিন দিয়ে দেবো, সমস্ত কিন্তু আমরাই কিন্তু জাস্ট প্রোভাইড করব। সেই রুটিন অনুযায়ী কিন্তু স্কুল তাদের হোম ভেন্যুতে কিন্তু তারা নিজেরা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে। এবং প্রমোটেড হতে গেলে থার্ড সেমিস্টারে যখন এনরোলমেন্ট করছে মানে তো তার আগে কিন্তু তাকে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার তাকে কিউমুলেটিভলি পাশ করতে হবে, এছাড়া তাকে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালেও কিন্তু কোয়ালিফাই করতে হবে। Then only the student can get enrolled himself or herself for the third semester. এবার থার্ড সেমিস্টারে পরীক্ষা হচ্ছে থার্ড এবং ফোর্থ। থার্ড সেমিস্টার হচ্ছে নভেম্বর, ওটা অড সেমিস্টার। ফোর্থ সেমিস্টার হচ্ছে ইভেন সেমিস্টার, সেটা হচ্ছে মার্চে হবে। এই থার্ড এবং ফোর্থে পরীক্ষা কিন্তু কাউন্সিল কন্ডাক্ট করবে। থার্ড অবভিয়াসলি অড সেমিস্টার হচ্ছে সবসময় এমসিকিউ জাতীয়, তো থার্ড সেমিস্টার কাউন্সিল কন্ডাক্ট করবে এমসিকিউ, এটা ওএমআর শিটে হবে এবং এটার জন্য কোনো এইচই বা এক্সামিনার ডেপ্লয়মেন্ট করা হবে না, এটা পুরোপুরি কম্পিউটারাইজড ইভ্যালুয়েশন হবে, মেশিন ইভ্যালুয়েশন হবে। সম্পূর্ণ কাউন্সিলের তার দায়িত্ব, কাউন্সিল এই পরীক্ষা কন্ডাক্ট করবে, ইভ্যালুয়েট করবে। আর ফোর্থ সেমিস্টার পরীক্ষা যেটা ইভেন সেমিস্টার পরীক্ষা, সেইটা কিন্তু সেটাও সম্পূর্ণ কাউন্সিল কন্ডাক্ট করবে এবং সেটা কিন্তু শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন এবং ডেসক্রিপটিভ কোয়েশ্চেন হবে। ক্লাস 12-এ দুটো পরীক্ষাই, মানে ক্লাস 12-এ দুটো পরীক্ষা, থার্ড এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা কিন্তু সেন্টার ভেন্যু কনসেপ্টে হবে এবং তার জন্য যে admit card before the third semester আমরা কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দেবো। একটা কমন অ্যাডমিট কার্ড হবে for both the third semester and fourth semester এবং প্রেফারেবলি আমরা যে সেন্টার ভেন্যু যে লিস্টটা হবে সেটাও প্রেফারেবলি কিন্তু সেমই থাকবে for the third and fourth semester. যদি কোনো দরকার হয় আমরা কিন্তু কাউন্সিলে সেটা রাইট রয়েছে, দরকার হলে আমরা চেঞ্জ করতেই পারি, কিন্তু ইন জেনারেল সেটা আমরা সেন্টার ভেন্যু যেটা থাকবে সেই স্ট্রাকচারটা আমরা সেম রাখার চেষ্টা করবো for both the third semester and fourth semester. এবং একটা আমরা কমন অ্যাডমিট কার্ড থাকবে, তার ফার্স্ট পার্টে উপরে থাকবে একটা টিয়ার অফ শিট থাকবে যেটা হচ্ছে থার্ড সেমিস্টারের জন্য এবং তারপরে থাকবে হচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্য। একবারই আমরা অ্যাডমিট কার্ড ইস্যু করব। আপাতত আমাদের যে এক্সাম রেগুলেশন রয়েছে সেটা যেহেতু অ্যানুয়াল সিস্টেম রয়েছে এবং এখানে একটা টেস্ট পরীক্ষার প্রভিশন রয়েছে, কিন্তু এই সেমিস্টার সিস্টেমের টেস্ট পরীক্ষার কোনো জায়গা থাকছে না। So there will be no test examination. ফলে এই জন্য এক্সাম রেগুলেশনটা আমাদের কমপ্লিটলি রিভাইজ হচ্ছে এবং এক্সাম রেগুলেশন এটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা হয়েছে, গভর্নমেন্টের সাথে কথা হয়েছে যে এক্সাম রেগুলেশন এবং অ্যাডমিশন রেগুলেশন এগুলো ইন ডিটেইল থাকবে এবং তাতে কিন্তু এগুলো সমস্ত ডিটেইল কিন্তু স্পেল আউট করা থাকবে, সমস্ত কিছু বলা থাকবে কিভাবে কি হবে এবং সেই এক্সাম রেগুলেশন এবং admission regulation Government of West Bengal approve করবে ভেরি শর্টলি ওয়ান্স আমরা সেটা সাবমিট করব।
এবছরের যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারাই নতুন সিলেবাস এবং নতুন পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা দেবেন উচ্চ মাধ্যমিক, এবং সেই ক্ষেত্রেই পুরোপুরি ঢেলে সাজানো হয়েছে পরীক্ষা পদ্ধতি থেকে শুরু করে সিলেবাস পর্যন্ত। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।